বাবার বাড়ি নামটা শুনলেই না কেন জানি মনটা একটু হালকা হয়ে যায়। সবার জীবনে একটা জায়গা থাকে যেখানে গেলে মনের সব চিন্তা দূর হয়ে যায়, আর আমার জন্য সেই জায়গাটা হলো বাবার বাড়ি। কিছুদিন আগে গিয়েছিলাম বাবার বাড়িতে বেড়ানোর জন্য, কিন্তু সেখানে গিয়ে কোনো ভিডিও করিনি, কারণ ইচ্ছেই হচ্ছিল না। কিন্তু যেদিন চলে আসবো সেদিন একটু ভিডিও করে নিলাম, কারণ থেকে যাবে আমার ইউটিউব চ্যানেলে, যখন ইচ্ছে হবে তখনই দেখে নিতে পারবো। আবার তো জানি না কবে যাওয়া হবে, তার জন্যই ভিডিও করা। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমার আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো এই ভিডিওটা ছিল আমি যেদিন বাবার বাড়ি থেকে চলে আসবো। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখতেই তো পারলে ছেলে আমার জানালাতে দাঁড়িয়ে আছে, কারণ ও সকাল পাঁচটার দিকে উঠে গিয়েছে। আর এই হচ্ছি আমি। ছেলের সাথে তো আমাকেও উঠতে হলো, আর চোখে ঘুম লেগেই আছে, কিন্তু কিচ্ছু করার নেই। ছেলে যেহেতু উঠে গেছে ওকে তো আর একা ছাড়া যাবে না, তার জন্য আমিও ওর সাথে উঠেই গেলাম। বাবার বাড়িতে এসে এবার অনেকটা দিনই কাটালাম, প্রায় দশ থেকে বারো দিনের মতো। কিন্তু আমি একটা দিনও ভিডিও করিনি, কারণ এখানে ছিল আমার বোন আর বোনের ছেলে, তো তার জন্য ওদের সাথে মজা করতে করতে আমার দিকটি চলে গিয়েছিল, আমি আর ভিডিও করিনি। এই বিছানাতে আমি আর আমার ছেলে ঘুমাতাম, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটাও তুলে নিয়েছি, কারণ বাসি বিছানা ঘরের মধ্যে একদমই ভালো লাগে না, তার জন্য বিছানাটা তুলে নিয়েছি। আর এখন চলে যাব ব্রাশ করতে, কারণ ছেলে উঠে গেছে, ছেলেকে টিফিন করাতে হবে, আর না হলে ও কান্নাকাটি করবে। তার জন্য চলো তাড়াতাড়ি করে আগে বিছানাটা তুলে চলে যায় ব্রাশ করার জন্য। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে মুখ মুছে চলে যাব ছেলের জন্য ব্রেকফাস্ট তৈরি করতে, কারণ ছেলে ঘুমের জন্য কান্নাকাটি করছিল। এদিকে ছেলেকে ব্রেকফাস্ট করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি আর ব্রেকফাস্টের ক্লিপটা নিইনি। তো সকালে ঘুম থেকে ওঠার পর মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসে আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, সেটা ঠিক নিইনি, আর ছেলেকেও ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আর এখন ছেলেকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, কারণ ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখন আমি কি, তো এই সময়টাকে আমার কাজে লাগাতে হবে। যে যতগুলো কাজ ছিল সেগুলো আমি এখন কমপ্লিট করব। তাই কাজ বাজ শুরু করার আগে চলে আসলাম মাথায় তেল দিতে, কারণ আজকে করব শ্যাম্পু। আর আমি না মাথায় তেল না দিয়ে চুলে শ্যাম্পু করি না, কারণ চুলটা অনেকটা রাফ হয়ে যায়, যার জন্য আমাকে আগে তেল দিতে হয়। আর আমি তোমাদেরকেও সাজেস্ট করব যে চুলে আগে তেল লাগিয়ে তারপর শ্যাম্পু করবে। তারপর চুলে তেল লাগিয়ে চলে আসলাম ব্যাগ গোছাতে, কারণ আজকে তো চলে যাব, যার জন্য ব্যাগগুলো গোছাতেই হবে। আর ছেলে ঘুমিয়ে আছে, সেই সুযোগটাও তো আমাকে কাজে লাগাতে হবে। তারপর ব্যাগপত্র গুছিয়ে চলে আসলাম ঘর ঝাড়ু দিতে, কারণ মা বাড়িতেই, মা চলে গেছে স্কুলে, বাবাও বাড়িতে নেই, আর বোনের তো ছোট্ট বাচ্চা, যার জন্য ও পারবে না, তার জন্য আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, যেহেতু আমার ছেলে ঘুমিয়ে আছে। তারপর ঘর ঝাড় তারপর ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছেও নিয়েছিলাম, কারণ দু দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা আছে। আমার ছেলে তো নিচে খেলাধুলা করে, ঘরটাকে মুছতে হবে। আর আমার বোনের ছেলেও খুবই ছোট, তার জন্য ঘরটাকে মুছে দিয়েছিলাম। আর প্রত্যেকদিন ঘর মোছাটা অনেকটাই জরুরি। তারপর ঘর মুছে স্নান টান করে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখি এই যে আমার রাজপুত্র ঘুম থেকে উঠে গেছে।
তারপর ছেলের সাথে কিছুটা সময় কাটিয়ে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর তারপর চলে গিয়েছিলাম আমি খেতে। আর আজকে আমাদের রান্না কী কী হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই ছিল ছোট মাছের চচ্চড়ি, যেটাকে আমরা বলি কেচকি মাছ। তারপর ছিল বড় মাছ ডাঁটা দিয়ে ঝোল। তারপর ছিল দেশি মুরগির লাল লাল ঝোল। তারপর ছিল ভাজি, বেগুন, কচু আর ঢেঁড়স ভাজি ছিল। আর তারপর ছিল আমার ফেভারেট লোটে শুটকির তরকারি। তারপর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম ভাত ঘুম দিতে। এই যে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এখন ঘুমোবো। তো আজকের মতো এতটুকুই।